দার্জিলিংয়ের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হলো।
মা এদিকে তাকাও, এই যে এখানে কুট্টি মা।
এখন বিরাটিতে ঢুকলো।
হ্যাঁ, এই যে আমরা ট্রেনে উঠে গেছি, মা ঘেমে গেছে। আমরা লাগেজ নিয়ে ট্রেনে উঠতে গিয়ে পুরো মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে। পার হেড একটা করে লাগেজ, তারপরে আবার খাবারের ব্যাগ, ল্যাপটপ ব্যাগ, এই করতে গিয়ে আমরা পুরো ঘেমে নিয়ে একসাথে গেছি। মনে হচ্ছে সব খুলে ফেললে ভালো হতো। যাই হোক, এখন দুর্গানগরে ঢুকেছে, আমরা নামবো শিয়ালদা। আর এই যে এখানে বাবা বসে আছে, কুট্টিকে এখানে খুঁজে পাওয়া যাবে না, কোথায় দাঁড়িয়ে আছে, ওই যে জালের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে না। ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনে নেমে গেছি। এই যে আমাদের লাগেজ।
উপরে দিয়ে দাও না, এটা উপরে দিয়ে দাও না।
চলো যাওয়া যাক সামনের দিকে। বাবাই দুটো নিয়ে পারবে না, একটা দিয়ে দাও, মায়ের এটার উপর দিয়ে দাও, মা তো সাইডে নিতে পারবে।
হ্যান্ডব্যাগটা আমাকে দিয়ে দাও দিদি ভাই।
গতবারও 12-তে দিয়েছিল। বালুরঘাট এক্সপ্রেস করতি মা, বাবুঘাট বলছিলাম। 12-তে আমাদের ট্রেন দেবে, তাই আমরা এখন 12 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। নেমেছি আমরা 10 নম্বরে। শিয়ালদা স্টেশনে নেমে গেছি, এখন যাচ্ছি 12 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন 12 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, মানে দেবে আর কি। তো আমাদের নামিয়েছে 10 নম্বর প্ল্যাটফর্মে, আমরা এখন যাব 12 নম্বর প্ল্যাটফর্মে। শিয়ালদার ভিড়টা দেখেছো? ভিড়। এই যে আমরা চলে এসেছি 12 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে বাবা, দিয়ে দিয়েছে আমাদের ট্রেন। এই যে আমাদের ট্রেন দার্জিলিং মেল। আমাদের কোচ নাম্বার হচ্ছে B3। আমরা এখন কোচের দিকে এগোচ্ছি।
এই যে দার্জিলিং মেল B3 আমরা চোখে দেখতে পেয়েছি ফাইনালি। ছিঁড়ে যায়নি, ওই যে পিঠের ব্যাগটার ওটা খুলে গেছিল। চলো আমরা যাই, ওই যে B3 আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে B4, আর আমাদের এই সামনেরটা B3। ও ফাইনালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে B3 লেখা আছে। এই যে ফাইনালি চলে এসেছি আমরা B3-তে। হ্যাঁ আসতে কুটিমা উঠে গেছে, ওখানে দাঁড়াবে নাকি? হ্যাঁ চলে এসছে ওরা, ওই যে কুটিমা উঠে গেছে, চলো উঠি। ফাইনালি আমরা আমাদের সিট খুঁজে পেয়েছি। আড়ামুড়ি কাটছি। কত কত রয়েছে আমাদের? বাহ, এই তো এদিকে 37, 38, ভেরি গুড। আমাদের ট্রেন ফাইনালি ছেড়ে দিয়েছে। এই যে কুটিও চলে এসছে। ফাইনালি আমাদের ট্রেন ছেড়লো বাবা।
ইয়েস, ট্রেন ছেড়ে দিয়েছে।
ইয়েস। মায়ের সানডে সাসপেন্স হয়েছে কিনা ডাউনলোড জানে না। কুট্টি সানডে সাসপেন্স ডাউনলোড হয়নি বলে কুট্টির মন খারাপ, but the main Sunday suspense download হয়ে গেছে। কি হয়নি তোমার? যা, আমার ডাউনলোড হয়ে গেছে রাত্রেবেলা শর্ট।
ডাউনলোডে বসিয়ে বেরিয়ে চলে এলাম, নেট তো অফ হয়ে গেছে।
কি সব দেখাচ্ছে জানি এদিকে আবার। মা খাবো না, ও মা ডিনার বের করো। এরা তো দাঁড়িয়ে আছে, বসবে না বোধহয়।
বাড়ি গিয়ে করিস।
বসবে না। এখন কফি খাওয়া হচ্ছে, ইনি খাচ্ছেন না, ইনি বাবাটা ধরে আছে। আর এই যে কেক, আমরা এখন কেক খাচ্ছি, ক্রিসমাসের কেক। ভালো বানিয়েছে মা কফিটা? ও মা কেকটা ভালো খেতে?
খাইনি।
যা হ্যাঁ বলে দিল তার আগেই। এখানে আমাদের ডিনার বেরোচ্ছে, ডিনার ডিনার।
ইয়ে পাপা মনে করে প্লেট নিয়ে এসেছে।
এখানে চারটে আছে বোধহয়, দাও।
প্লেট
হ্যাঁ ঠিক আছে, চারটেতে হয়ে যাবে। আমি আর সোনা একসাথে খেয়ে নেবো, তোমরা একটা একটা করে নিয়ে নাও।
ফাইন।
কটা আছে?
না, অনেকগুলো আছে তো।
অনেকগুলো আছে, আমি দেখি আমি এখন।
আসার দিনও হয়ে যাবে আমাদের।
বলে চারটে প্লেট বলে নাকি চারটে চামচ নিয়ে এসছে বাবা। তোমার মুখটা জল জল করছে গোল্ডেনের ইয়েতে।
হ্যাঁ,
হ্যাঁ, লাইটনিং হচ্ছে।
Highlighter, highlighter.
এই যেখানে সব খাবার বের করে রাখা হচ্ছে, পাশে খবরের কাগজ বেরিয়েছে আমাদের।
ভাইয়ের প্লেট কোথায়?
ওই যে আমাদের বাটি বেরিয়েছে।
চামচ দেবো কোথায়? কাকে দিচ্ছ বাবাকে?
তোমাকে বাটি করলো, বাটি করলো।
এর মধ্যে লঙ্কা আছে তোমার।
এই রে বাটি খুলতে পারছে না রে।
একটা বাটিতে না দেখবি লঙ্কা বেশি আছে, এইটা আমাকে দিয়ে দিস.
এই যে আমাদের গিলা মেটে চচ্চড়ি প্লাস রুটি আছে,
না, এটা তো লঙ্কা নয়।
কোথাও নিয়ে।
ওখানটা রাখো না, নিয়ে নিয়ে খাবে।
এখানে আছে শশা।
রাখো এখানটা শশাটা। হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
আরে দাঁড়াও ভাই,
আর এই যে বেরোচ্ছে রুটি। ওনার রুটি না, এটা আমাদের চচ্চড়ি, গিলা মেটে চচ্চড়ি। আর এখানে আছে রুটি। এই যে গিলা মেটে চচ্চড়ি আমার, এটা বাবা।
এবার রুটিটা খুলে নাও।
এবার রুটিটা খোলো বাবা। এই যে এখন রুটি ওপেন হচ্ছে।
ভাই কিছু বলবি? কি বলবি ভাই?
কিছু বলো কুট্টি। কুটির মন খারাপ, সানডে সাসপেন্স ডাউনলোড হয়নি বলে। কুটির মন খারাপ, সানডে সাসপেন্স ডাউনলোড হয়নি বলে।
এই লঙ্কাটা ওখানে রাখতে, প্যাকেটটা আমি খাবো কি করে?
এই যে ইনি আবার আলাদা করে লঙ্কা নিয়ে এসছে। বেরোচ্ছে না রুটি। এই যে আমাদের রুটি বেরিয়ে গেছে।
আমি খাওয়া শুরু করে দিই।
হ্যাঁ, কেমন হয়েছে খেতে? মামি রান্না করেছে, ভালো হয়েছে খেতে। খাওয়া শুরু করো।
তোমরা সকালেই টেস্ট করে।
হ্যাঁ আমি সেটা জানি, আমিও সকালে টেস্ট করেছি।
এই
দাও দাও। কুট্টি বলো কেমন হয়েছে? এবার আমার খাওয়ার পালা, মানে আমাদের সবার খাওয়ার পালা।
শশা নিস।
এখন আমরা ডিনারটা কমপ্লিট করি। এখন এখানে শোয়ার প্রস্তুতি চলছে। এদিকে বিছানা হয়ে গেছে, এদিকে শোয়ার প্রস্তুতি চলছে।
আমি এদিকে শুয়ে পড়েছি অলরেডি। সো গুড নাইট, আবার কালকে সকালে NJP-তে ঢোকার সময় দেখা হবে। সকালবেলা আমাদের ট্রেন ঢোকার কথা 8:05-এ, আশা করছি ঠিক টাইমে ঢুকিয়ে দেবে।
কি করে উপরে উঠে
দেখা যাক। Good night. Good morning. এখানে এখনো কফি খাওয়া হচ্ছে, কফি শেষ হয়ে গেছে।
এবার তখন যে ওয়াশরুমে গেলাম না,
গুড মর্নিং। আর এখানে এখানে কি চলছে বুঝতে পারছি না ঠিক।
ওয়াশরুমে গিয়ে দেখলাম কোমরে ব্যথা হচ্ছে। আমি তখন শুলে আমি শুতেও পারবো না, ওই জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। দাঁড়িয়ে থাকার পর তারপরে কি আবার শুয়েছি।
মর্নিং। তুমি তাকাতে পারছি না, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি আমরা। আমাদের ট্রেন আধ ঘন্টা লেটে চলছে, কারণ কালকে রাতে অনেক দাঁড়িয়ে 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 গেছে। যাই হোক, কি আর হবে, এক ঘন্টা লেটে পৌঁছাবো আমরা।
এই পরিষ্কার করতে এসছে, সরো পা সরো।
সবার কফি টফি খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি কফি খাইনি, আমি শুধু বিস্কিট খেয়েছি। দেখা যাক এখন আমরা কখন পৌঁছাই। এখন এখানে গল্প টল্প হচ্ছে। রাইট টাইমে চলছে? ও আচ্ছা, ধরে নিয়েছে, রাইট টাইমেই চলছে এখন।
8টা বাজে ঢুকিয়ে দেবে।
বেশ, খুব ভালো কথা। তাহলে চলো পৌঁছানো যাক নিউ জলপাইগুড়িতে।
অনেক কালকে দাঁড়িয়েছে, অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যাঁ, প্রচুর ফগের জন্য না। তারপরে দু এক জায়গায় দেখলাম ট্রেনও পাস করিয়েছে। 6টা 6:30 থেকে এক জায়গায় প্রচুর কুয়াশার জন্য। হ্যাঁ, কুয়াশা
এই না ধরো তো ওটা।
বাইরে কুয়াশাটা ভীষণ মারাত্মক রকমের।
এখন আর কুয়াশা নেই। এখন নেই।
না, সকালবেলা একদম অন্ধকার ছিল। আমরা একটু পরেই NJP ঢুকে যাব।
রাস্তা কাজ বললো কাকা হেঁটে ওই পারে রাস্তা।
আর এখানে এখন গল্প চলছে, গল্প হচ্ছে।
এই জলটা পুরো আমার বোতলে নিয়ে নিয়েছে।
বাবা,
কি দেবো? কি?
আর এই ব্যাগটারও এটা আমার ঢোকাতে হবে ওটা।
এই যে মাঝখানে হিচকিগুলো মারছে।
এই ভাই এটা বার করতে
চিলঘাটা আসছে এবার।
এই আমার এটা কোথায়?
এই যে নিউ জলপাইগুড়ি স্টেশনে আমরা ঢুকে গেছি। চলো এবার নামা যাক। আমরা নেমে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। এখানে লাগেজ। এবার চলো, কোন দিকে যাবো বাবা আমরা? ওদিকে চলো, সামনের দিকে যাওয়া যাক।
আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এই এখানে মা আর সামনের দিকে রয়েছে বাবারা। আমাদের গাড়ি ওদিকে আছে, আমরা এখন যাচ্ছি গাড়ির ওখানে। বাবা আসছে।
খাবার সব বেরিয়ে গেল, তাও এটা তো ভারী কেন রে?
আরে স্ন্যাক্স গুলো রয়েছে না ওর মধ্যে। এসকেলেটারে কাজ চলছে, তাই এই স্লাইডিং দিয়ে আসতে হলো বাবা। উফ, ওই যে বাবা চলে এসছে। চলো পার্কিং এ যাওয়া যাক। এইদিকে তো ওই যে টয় ট্রেনটা। আমরা এখন যাচ্ছি পার্কিং এর ওখানে। আমার ওই ব্যাগটাকে বাইরে বের করে নিতে হবে। এখন যাচ্ছি আমরা গাড়ির এখানে। আমাদের গাড়ি এখানেই রয়েছে। কোনটা আমাদের গাড়ি?
কোনটা গাড়ি?
আরে ওই তো সিটং লেখা আছে ওটা।
ও আচ্ছা, এই যে এই কালোটা।
মিস্টার
মা সাদা ব্যাগটা বের করে নিও আমার।
3 ট্রলি है,
চার্ট হয়।
1 2 3 4 5। नहीं नहीं, ऐसा वाला बड़ा वाला कितना है? 3 या 4? ऐसा वाला बड़ा 3 है।
তিন কোথায়?
হ্যাঁ, এরকম বড় তো তিনটেই আছে।
এই সাদা ব্যাগটা বের করে নাও মা,
এই একটা,
এরকম একটা, ওইটা নীল আর পেছনে যা
এই এই এই
দাও।
বহুত ভারী ওটা।
এইটা আমাদের গাড়ি, এই যে সিটং লেখা, মিস্টার সিটং লেখা। এখানে আমাদের লাগেজগুলো তোলা হবে। Queen of hill mister Sittong.
তারপর বলো কতটা হাঁটলে বলো?
বাবা কতটা দূর করে দিয়েছে পার্কিং বলো।
বাবা পার্কিং এ হাঁটতে গিয়ে, পার্কিং অব্দি আসতে গিয়ে আমাদের যান একদম বেরিয়ে গেছে, খুব বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিল আমাদের।
এই দে বড়গুলো দে, বড়গুলো দে। দাঁড়া এটা সরাই,
সোনাটাকে সোনা।
এটা উঠবে না?
বড়টা জামাইবাবুর কাছ থেকে নে ওটা দে।
এ করে,
এইটা এইটা এইটা।
আরে এটা বোধহয় ভিতরে যাবে।
ও কিছু লাগেজ এখানে, কিছু লাগেজ উপরে এভাবে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের গাড়িটা সামনের দিক দিয়ে। ও সামনে আবার লেখা মিস্টার আরিয়াল, পিছনে লেখা মিস্টার সিটং। মা গো মা।
উঠবি ওখানে।
এই যে এখানে মা বাবা কুট্টিমা, আর এইদিকে রয়েছে কুট্টি। হেঁটে মজা লেগেছে?
বাবা কতটা বল আগের বার কিন্তু এতটা ইয়ে হয়নি।
শোন বিচ্ছিরি। হ্যাঁ, আমরা দারুণ এক্সপিরিয়েন্স আমাদের।
এখানে খুব গরম।
হ্যাঁ, আমি এইটা পরে, আমার তো গায়ে এইটা পরে এখন গরম লাগছে, এটাকে খুলতে হবে, সানগ্লাসটা বের করতে হবে, প্রচন্ড রোদ্দুর। মা জানি না কি করে এই শালের চুড়িদারটা পরে রয়েছে, বলতে পারছি না আমি।
করতে হবে আবার অনেক ফোন আছে, ওগুলো ফোনগুলো করতে হবে।
খুব গরম লাগছে। চলো গাড়িতে ওঠা যাক। ইয়ে, আমাদের জার্নি শুরু হয়ে গেছে।
সিট বেল্ট প্যান্টটা পরে নাও।
আমরা গাড়িতে উঠে গেছি। আমাদের জার্নি মানে নিউ জলপাইগুড়ি থেকে জার্নি শুরু হলো। চলো এখন যাওয়া যাক। মা বসেছে একদম পিছনে, আমি কুর্তি আর কুর্তি বা মাঝখানে, আর বাবা সামনে।
ঠান্ডা নেই, খুব গরম।
Let's start.